যে রোগী তাকে নয়, যে রোগীর সেবা করে সেই মানুষটাকে জিজ্ঞেস করেন সে কেমন আছে। শ্বশুরবাড়ি একটা মেয়েকে তাই শিখিয়ে দেয় যা তার বাবার বাড়ি কোনো দিনও শেখাতে পারে না। যেমন ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠা, প্রতিদিন সবার জন্য রান্না করা, সবজি খাওয়া আর সবাইকে বেড়ে খাওয়ানো। কারণ মেয়েটির কষ্ট বোঝার জন্য বা তার আবদার রক্ষা করার জন্য শ্বশুরবাড়িতে তার মা থাকে না, বরঞ্চ সব সময় সব কিছুতে শেখানোর জন্য সেখানে একটা শাশুড়ি থাকে। পুরুষ অসুস্থ হলে সেবা পায়, যত্ন পায়, যে কয়েকদিন অসুস্থ থাকে পুরোটাই বিশ্রাম পায়। আর নারী অসুস্থ হলে নিজের সেবা নিজেকেই করতে হয়, রান্নাবান্না করে নিজেকে খেতে হয় এবং অন্যদেরকেও খাওয়াতে হয়।
একটা মেয়ে ডিভোর্স নিলে পৃথিবীর সবার চোখে পড়ে, কিন্তু কতটা অশান্তিতে একটা মেয়ে বাঁচতে না পেরে এই পৃথিবী ছেড়ে চলে যায় তাই পৃথিবীর একজন মানুষের চোখেও পড়ে না। একজন মানুষ যখন অন্য একজন মানুষকে হিংসা করে, তার বালিকণা ভুলও তার চোখে পড়ে, কিন্তু তার পাহাড় সমান ভালো কাজও তার চোখে পড়ে না। কেউ যদি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় তবুও না, কারণ মানুষগুলো চোখে দেখতে পেলেও তারা থাকে মন থেকে এবং বিবেক থেকে একেবারে অন্ধ। পরিশ্রম করে মানুষ ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন সে তার পরিশ্রমের ফল পায় না। আর পরিশ্রমের ফল না পেলে মানুষ তার কাজের আগ্রহ হারিয়ে ফেলে। জোর করে যেটা পাওয়া যায় সেটা হলো ঘৃণা, আর ভেতর থেকে যেটা আসে সেটা হলো ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধাবোধ। মানুষ সাপের চেয়েও বিষধর হয়। সাপ দেখলে দূর থেকে সতর্ক হওয়া যায়, কিন্তু যুগের পর যুগ একটা মানুষের সাথে থেকেও তার বিষাক্ততা অনুমান করা যায় না।
মেয়েদের জীবন একটা গাধার জীবনের চেয়েও অধম হয়। গাধাকে দিয়ে যেমন পরিশ্রম করানো যায়, একটা মেয়েকে দিয়েও তেমন সব কাজ করানো যায়। পৃথিবীর যত বোঝা, যত দায়ভার সব মেয়েদের কাঁধে চাপিয়ে দেওয়া যায়। গাধা বোবা হয়, সে বলতে পারে না, মেয়েরা বলতে পারে, কাঁদে, কিন্তু সে কান্নার শব্দ পৃথিবীর কারও কানে পৌঁছায় না।
একজন মা ভক্ত ছেলেকে বিয়ে করা আর আত্মহত্যা করা সমান কথা। মা ভক্ত স্বামী যেই মেয়েদের কপালে জুটেছে, সেই মেয়েদের স্বামীকে স্বামী বলে পরিচয় দেওয়ার মতো কিচ্ছু থাকে না, কারণ সে স্বামী হবার পরেও শুধু মায়ের ছেলে থাকে। এরকম অভাগী মেয়েদের সারা জীবন বিধাতার কাছে একটা অভিযোগ থাকে, বিধাতা, কোন জনমের পাপের শাস্তি তুমি আমাকে দিচ্ছ, অথচ কোনো পাপ নয়। এমন স্বামী কপালে জোটার মানেই হলো একটা জীবন বিনা অপরাধে শাস্তি ভোগ করা।
একটু যদি বলতে কেমন করে থাকবো ভালো, সহজ হতো বেঁচে থাকা, সহজ হতো চলতে, একটু যদি বলতে।